আপনার কি ইদানিং খুব ক্লান্ত লাগে? সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও কি মনে হয় শরীরে একদম জোর নেই? আপনার পেট কি সবসময় খারাপ থাকে? গ্যাস, অম্বল বা অ্যাসিডিটি কি আপনার নিত্যদিনের সঙ্গী? রাত্রি কি ঠিকমতো ঘুম আসে না? বিছানায় এপাশ ওপাশ করেই রাত কেটে যায়? আর বয়সের আগেই হাঁটুতে বা কোমরে ব্যথা শুরু হয়ে গেছে? আপনারা অনেকেই হয়তো মুঠো মুঠো ওষুধ খেয়ে ক্লান্ত হয়ে পড়েছেন, ডাক্তার বদলাচ্ছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। শরীরের হাল সেই একই রকম। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি আপনাদের এমন ৪টি জিনিসের কথা বলবো যেগুলো অজান্তেই আপনার জীবন শেষ করে দিচ্ছে। এগুলো আমরা রোজ খাই, কিন্তু এগুলোই আমাদের শরীরকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ থেকে, মানে এখন থেকেই যদি আপনি এই ৪টি জিনিস খাওয়া ছেড়ে দেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার শরীর নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, কোনো ওষুধ ছাড়া, কোনো দামি ডাক্তারি চিকিৎসা ছাড়া শুধুমাত্র এই ৪টি বিষাক্ত খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিলেই আপনার শরীর আবার আগের মতো চনমনে হয়ে উঠবে। বড় বড় রোগ আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ আছে, যেটা ভিডিওর স্বার্থে খুব জরুরি। বন্ধুরা, আজকের এই তথ্যগুলো এতই গুরুত্বপূর্ণ যে এগুলো শোনার আগে আমি চাই আপনারা একটা ছোট কাজ করুন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই আমাদের এই Daily Health Guide Bangla পরিবারের সদস্যরা কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান নাকি মেদিনীপুর, পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বা গ্রাম থেকে যুক্ত আছেন। এমনকি কেউ যদি পশ্চিমবঙ্গের বাইরে থেকেও দেখে থাকেন, অবশ্যই নিজের জায়গার নামটা লিখুন। আর হ্যাঁ, আপনাদের মনে স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে লিখুন, আমি নিজে উত্তর দেবার চেষ্টা করব। তাই ঝটপট কমেন্ট করে ফেলুন, আমি অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে আমরা কম বেশি সবাই কোনো না কোনো রোগে ভুগছি। কারোর পেটের সমস্যা, কারোর জয়েন্টের ব্যথা, কারোর সুগার, আবার কারোর প্রেশার। কেউ মোটা হয়ে যাচ্ছেন বলে চিন্তিত, আবার কেউ রোগা হওয়ার জন্য চিন্তিত। সমস্যা কিছু না কিছু লেগেই আছে। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, আমরা একটা রোগ সারাতে ওষুধ খাই, আর সেই ওষুধের সাইড এফেক্টে আর একটা নতুন রোগ শরীরে বাসা বাঁধে। এভাবেই চক্রব্যূহ চলতে থাকে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এমনটা কেন হচ্ছে? আমাদের দাদু দিদিমারা বা আগের প্রজন্মের মানুষেরা তো ৯০-১০০ বছর পর্যন্ত দিব্যি সুস্থভাবে বেঁচে থাকতেন। তাদের তো এত রোগবালাই ছিল না। আর আজ ৪০-৫০ বছর হতে না হতেই আমাদের শরীর জবাব দিয়ে দিচ্ছে। এর একমাত্র কারণ হল আমাদের ভুল খাদ্যাভ্যাস। আমরা না জেনে এমন কিছু জিনিস রোজ খাচ্ছি যেগুলো আমাদের শরীরের জন্য স্লো পয়জন বা ধীর গতির বিষ। এই বিষ ধীরে ধীরে আমাদের ভেতর থেকে শেষ করে দিচ্ছে।
আজ আমি আপনাদের সেই ৪টি ভয়ানক জিনিসের নাম বলবো, যা আজ থেকেই আপনার রান্নাঘর থেকে বিদায় করা উচিত। বিশ্বাস করুন, যদি আপনি এই ৪টে জিনিস ছেড়ে দিতে পারেন, তবে মাত্র ৩ মাসের মধ্যে আপনি নিজের শরীরে এমন এক জাদুকরী পরিবর্তন দেখতে পাবেন যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে চলুন জেনে নিই সেই ৪টে মারণ জিনিস কি কি। ১. চিনি এবং মিষ্টি জাতীয় খাবার। প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক জিনিসটি হল চিনি। হ্যাঁ বন্ধুরা, সেই ধবধবে সাদা চিনি যা আমাদের সবার বাড়িতেই থাকে। সকালের চা থেকে শুরু করে পায়েস, মিষ্টি, রান্না সব কিছুতেই আমরা চিনি ব্যবহার করি। কিন্তু আপনি কি জানেন, এই রিফাইন করা সাদা চিনি আসলে একটা কেমিক্যাল ছাড়া আর কিছু নয়? একে ডাক্তারি ভাষায় বলা হয় হোয়াইট পয়জন। চিনি শরীরে ঢোকার সাথে সাথে এটি আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বা সুগার লেভেল রকেটের গতিতে বাড়িয়ে দেয়। যখনই রক্তে সুগার বাড়ে, শরীরকে সেটা নিয়ন্ত্রণ করতে প্রচুর পরিমাণে ইনসুলিন তৈরি করতে হয়। দিনের পর দিন এমন চলতে থাকলে প্যানক্রিয়াস দুর্বল হয়ে পড়ে এবং টাইপ 2 ডায়াবেটিস বা সুগার রোগ শরীরে বাসা বাঁধে। আর একবার সুগার হলে সারা জীবন ওষুধের ওপর নির্ভর করে থাকতে হয়। কিন্তু ক্ষতি এখানেই শেষ নয়। চিনি আপনার হাড়কে ভেতর থেকে ফাঁপা ও দুর্বল করে দেয়, দাঁত নষ্ট করে, ত্বকে বয়সের আগেই বলিরেখা বা ভাঁজ ফেলে দেয়, অর্থাৎ আপনাকে বয়সের তুলনায় বেশি বুড়ো দেখায়। চিনি মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে স্মৃতিশক্তি কমে যায়। এমনকি শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বাড়ায়, যা থেকে জয়েন্ট পেন বা বাতের ব্যথা সৃষ্টি হয়। আর সবচেয়ে ভয়ের কথা হল, ক্যান্সার কোষের প্রধান খাবার হল চিনি। অতিরিক্ত চিনি খাওয়া ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। আপনারা হয়তো ভাবছেন, আমি তো বেশি মিষ্টি খাই না। কিন্তু বন্ধুরা, শুধু চায়ের চিনি বা মিষ্টির কথা বলছি না। Biscuit, cake, pastry, ice cream, ঠান্ডা পানীয়, এমনকি বাজারের কেনা সসেও প্রচুর চিনি থাকে। যে কোনো প্যাকেটজাত খাবার যা আপনারা বাজার থেকে কিনছেন, তার বেশিরভাগই গোপন চিনি বা হিডেন সুগার থাকে। আপনি অজান্তেই হয়তো দিনে এতটা চিনি খেয়ে ফেলছেন যা আপনার দাদু হয়তো সারা মাসেও খেতেন না। তাই প্রথম কাজ, চিনি বর্জন করুন। চা খেলে চিনি ছাড়া খান অথবা খুব সামান্য গুড় মিশিয়ে খান। মিষ্টি খাওয়া কমান, বাইরের প্যাকেটজাত খাবার কেনা বন্ধ করুন। শুধু এই একটা জিনিস ছাড়লেই দেখবেন আপনার অর্ধেক রোগ শরীর থেকে পালাবে। ২. ময়দা এবং ময়দার তৈরি খাবার। দ্বিতীয় যে জিনিসটি আপনার শরীরকে তিলে তিলে শেষ করছে তা হল ময়দা, মানে সেই সাদা আটা যা দিয়ে লুচি, পরোটা, bread, biscuit, cake, pizza, burger, chowmein, momo এবং রোল তৈরি হয়। কলকাতার রাস্তায় বেরোলেই তো এগ রোল আর মোমোর দোকান, আর আমরা গপ গপ করে সেগুলো খাই। কিন্তু আপনারা কি জানেন ময়দা কিভাবে তৈরি হয়? গমের ওপরের লাল অংশ বা ভুসি, যাতে আসল ফাইবার এবং পুষ্টি থাকে, সেটাকে পুরোপুরি ছেঁচে ফেলে দেওয়া হয়। তারপর কেমিক্যাল দিয়ে ব্লিচ করে ধবধবে সাদা করা হয়। এর মধ্যে কোনো ফাইবার বা পুষ্টি অবশিষ্ট থাকে না, থাকে শুধু স্টার্চ।
এই ময়দা যখন আপনি খান, তখন পেটে গিয়ে এটি আঠার মতো কাজ করে। এটি আপনার অন্ত্রে বা নাড়িতে গিয়ে এমনভাবে আটকে যায় যেমন দেওয়ালে সিমেন্ট আটকে থাকে। ময়দা সহজে হজম হতে চায় না। এর ফলে কোষ্ঠকাঠিন্য হয়, গ্যাস হয়, পেট ফুলে থাকে। অন্ত্রে এই ময়দা পচে বিষাক্ত বর্জ্য তৈরি করে, যা বছরের পর বছর শরীরে জমে থেকে বিভিন্ন বড় রোগের জন্ম দেয়। ময়দা খেলে ওজন খুব দ্রুত বাড়ে। এটি খেলে রক্তে সুগার লেভেল চিনির মতোই চট করে বেড়ে যায়। হার্টের জন্য ময়দা অত্যন্ত ক্ষতিকর। এটি রক্তে খারাপ কোলেস্টেরল বাড়ায় এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি তৈরি করে। তাই আজই প্রতিজ্ঞা করুন, ময়দা আর নয়। বাড়িতে যদি ব্রেড বা বিস্কুট খাওয়ার অভ্যেস থাকে, তা বন্ধ করুন। বাইরের লুচি, পরোটা, রোল, চাউমিন খাওয়া কমান। যদি খেতেই হয়, তবে বাড়িতে গমের আটা দিয়ে তৈরি লুটি খান। সম্ভব হলে জোয়ার, বাজরা বা রাগির মতো মোটা শস্যের খাবার বা জলখাবার খাওয়ার অভ্যেস করুন। ৩. ভাজাভুজি এবং বাইরের তেল মশলাযুক্ত খাবার। তৃতীয় যে জিনিসটি আমাদের বাঙালির খুব প্রিয় কিন্তু শরীরের শত্রু, তা হল তেলে ভাজা খাবার। সিঙ্গারা, কচুরি, চপ, বেগুনি, চানাচুর, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, এসব দেখলেই জিভে জল আসে, তাই না? কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো তেল, বিশেষ করে বাইরের দোকানের তেল। মিষ্টির দোকান বা ফাস্ট ফুডের দোকানে লক্ষ্য করবেন, একই তেল দিনের পর দিন কড়াইতে ফুটতে থাকে। একবার চপ ভাজা হলো, সেই তেল রেখে দেওয়া হলো, পরদিন আবার সেই পোড়া তেল ব্যবহার করা হলো। যখন তেলকে বারবার উচ্চ তাপমাত্রায় গরম করা হয়, তখন সেটি বিষাক্ত হয়ে যায়। এর মধ্যে ট্রান্সফ্যাট এবং কার্সিনোজেনিক বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদান তৈরি হয়। এই পোড়া তেলের খাবার খেলে সরাসরি হার্টের ক্ষতি হয়। এটি রক্তনালীতে চর্বি জমিয়ে দেয়, রক্ত ঘন করে দেয় এবং ব্লকেজ তৈরি করে। হার্ট অ্যাটাকের অন্যতম প্রধান কারণ এই বাইরের ভাজাভুজি। এছাড়া এটি লিভারের বারোটা বাজিয়ে দেয়। লিভার আমাদের শরীরের ছাঁকনি, কিন্তু অতিরিক্ত তেল মশলা সামলাতে সামলাতে লিভার ফ্যাটি হয়ে যায় এবং কাজ করা বন্ধ করে দেয়। অ্যাসিডিটি, বুক জ্বালা, বদহজম এগুলো তো রোজকার ঘটনা হয়ে দাঁড়ায়। তাই তৃতীয় কাজটি হল তেলে ভাজা খাবার বর্জন করা। বাড়িতে রান্না করার সময়ও তেলের ব্যবহার কমান। রান্না সেদ্ধ করুন, ভাপান বা সাঁতলে নিন, কিন্তু কড়া করে ভাজবেন না। আর বাইরের চপ, সিঙ্গারা বা প্যাকেটজাত নোনতা খাবার আজ থেকেই বন্ধ করুন। বাড়ির তৈরি ডাল, ভাত, তরকারি বা রুটি সবজিই হল অমৃত। ৪. ঠান্ডা পানীয় এবং বোতলজাত জুস। চতুর্থ এবং শেষ মারণ ফাঁদটি হল কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস এবং বাজারের প্যাকেট করা ফলের রস। গরম লাগলেই আমরা ফ্রিজ খুলে এক বোতল ঠান্ডা পানীয় গলায় ঢেলে দিই। টিভিতে বিজ্ঞাপন দেখে ভাবি এতে হয়তো এনার্জি আসবে, কিন্তু বাস্তবে এটি আপনার হাড় চিবিয়ে খাচ্ছে। একটি সাধারণ কোল্ড ড্রিঙ্কসের বোতলে প্রায় ১০ থেকে ১২ চামচ চিনি থাকে। ভাবুন তো, আপনি কি একবারে ১০ চামচ চিনি মুখে দিয়ে খেতে পারবেন? পারবেন না, বমি পাবে। কিন্তু কোল্ড ড্রিঙ্কসে ফসফরিক অ্যাসিড মেশানো থাকে বলে সেই মিষ্টির তীব্রতা বোঝা যায় না। এটি খাওয়া মাত্রই রক্তে সুগারের সুনামি আসে। লিভার সেই চিনিকে সরাসরি ফ্যাটে বা চর্বিতে পরিণত করে। ফ্যাটি লিভার হওয়ার এটি একটি বড় কারণ।
তাছাড়া কোল্ড ড্রিঙ্কসে থাকা অ্যাসিড হাড় থেকে ক্যালসিয়াম শুষে নেয়, ফলে অল্প বয়সেই হাড় ঠুনকো হয়ে যায়, হাঁটুতে ব্যথা শুরু হয়, দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়, কিডনির ওপর ভয়ানক চাপ পড়ে। আর বাজারের তথাকথিত ফ্রুট জুস, হতে ফলের লেশমাত্র থাকে না, থাকে শুধু জল, চিনি, কৃত্রিম রং এবং এসেন্স। ওটা ফলের রস নয়, ওটা চিনির শরবত। তাই চতুর্থ কাজটি হল এইসব রঙিন জল খাওয়া বন্ধ করা। তেষ্টা পেলে সাধারণ জল খান, মাটির কলসির জল হলে আরও ভালো। গরমে লেবুর জল, ডাবের জল বা বাড়িতে পাতা দই দিয়ে ঘোল বানিয়ে খান। যদি ফলের রস খেতেই হয় তবে বাজার থেকে টাটকা ফল কিনে বাড়িতে রস করে খান, তাও চিনি ছাড়া। বন্ধুরা, এই ছিল সেই ৪টি জিনিস যা চিনি, ময়দা, পোড়া তেলের ভাজাভুজি এবং ঠান্ডা পানীয়। আমি জানি এতদিন ধরে চলে আসা অভ্যেস বদলানো খুব কঠিন, মনে হবে তাহলে খাবো কি? কিন্তু বিশ্বাস করুন, জীবনের চেয়ে স্বাদের দাম বেশি হতে পারে না। আপনি যদি আজ এই ছোট স্যাক্রিফাইস বা ত্যাগ স্বীকার করেন, তবে আপনার ভবিষ্যৎ হবে রোগমুক্ত এবং আনন্দময়। তবে এখানেই শেষ নয়। এই ৪টি খাবার বাদ দেওয়ার পাশাপাশি আপনাকে আপনার জীবনযাত্রায় আরও কিছু পরিবর্তন আনতে হবে, যা আপনার শরীরকে ইস্পাতের মতো মজবুত করে তুলবে। কারণ শরীর সুস্থ রাখতে শুধু খারাপ খাবার বর্জন করাই যথেষ্ট নয়, কিছু ভালো অভ্যেসও গড়ে তুলতে হয়। খাবার নিয়ন্ত্রণের পাশাপাশি আমাদের দৈনন্দিন রুটিনে কিছু ছোট পরিবর্তন আনা দরকার। এই পরিবর্তনগুলো আপনার শরীরের হিলিং প্রসেস বা সেরে ওঠার গতিকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আসুন জেনে নিই সেই জাদুকরী অভ্যেসগুলো কি কি। ১. জলের সঠিক ব্যবহার। আমাদের শরীরের ৭০ ভাগই জল, কিন্তু আমরা অনেকেই জল খাওয়ার সঠিক নিয়ম জানি না। খাওয়ার মাঝখানে বা খাওয়ার ঠিক পরেই গ্লাস গ্লাস জল খাবেন না। এতে আমাদের পেটের পাচক রস বা ডাইজেস্টিভ জুস পাতলা হয়ে যায়, ফলে হজম ঠিকমতো হয় না এবং খাবার পচে গ্যাস তৈরি করে। জল সবসময় খাবার খাওয়ার অন্তত ৩০ মিনিট আগে অথবা খাবার খাওয়ার ৪৫ মিনিট থেকে ১ ঘন্টা পরে খাবেন। আর হ্যাঁ, ফ্রিজের কনকনে ঠান্ডা জল খাওয়া আজই বন্ধ করুন। এটি গলার ক্ষতি করে এবং হজম শক্তি কমিয়ে দেয়। সবসময় সাধারণ তাপমাত্রার জল বা কুজো ও মাটির কলসির জল খাওয়ার চেষ্টা করুন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ২ গ্লাস ঈষদুষ্ণ গরম জল খাওয়ার অভ্যাস করুন। এটি আপনার শরীর থেকে সমস্ত টক্সিন বা বিষ বের করে দিতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। ২. ঘুমের গুরুত্ব। আমরা অনেকেই মনে করি শরীরচর্চা আর ডায়েট করলেই হবে, ঘুমের কি দরকার? কিন্তু জানলে অবাক হবেন, আমাদের শরীরের মেরামতির কাজ বা রিপেয়ারিং প্রসেস চলে ঘুমের মধ্যে। আপনি যদি রাতে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম না ঘুমান, তাহলে আপনার শরীর হরমোন ব্যালেন্স ঠিক রাখতে পারবে না। রাত জাগলে স্ট্রেস হরমোন বা কর্টিসল বেড়ে যায়, যা সুগার, প্রেশার এবং ওবেসিটি বা মোটা হওয়ার প্রধান কারণ। তাই রাত ১১টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করুন। শোয়ার অন্তত ১ ঘন্টা আগে মোবাইল বা টিভির স্ক্রিন থেকে দূরে থাকুন। মোবাইল থেকে বের হওয়া নীল আলো বা ব্লু লাইট আমাদের মস্তিষ্কে ঘুমের হরমোন তৈরি হতে বাধা দেয়। ৩. কায়িক পরিশ্রম বা হাঁটাচলা।
আধুনিক যুগে আমাদের পরিশ্রম অনেক কমে গেছে। আমরা লিফট ব্যবহার করি, গাড়ি চড়ি এবং সারাদিন ডেস্কে বসে কাজ করি। এর ফলে আমাদের রক্ত সঞ্চালন ঠিকমতো হয় না। আপনাকে জিমে গিয়ে ভারী ওজন তুলতে হবে না, শুধু প্রতিদিন নিয়ম করে ৩০ থেকে ৪০ মিনিট জোরে হাঁটুন। এমনভাবে হাঁটুন যাতে শরীরে ঘাম হয় এবং শ্বাস প্রশ্বাস দ্রুত হয়। এটি আপনার হার্টকে শক্তিশালী করবে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াবে এবং হাড়ের জয়েন্টগুলোকে সচল রাখবে। বিশেষ করে সকালের রোদ গায়ে লাগানো খুব জরুরি। এতে শরীর ভিটামিন ডি পায়, যা হাড়ের জন্য অপরিহার্য। ৪. মানসিক শান্তি ও দুশ্চিন্তা কমানো। আপনি যতই ভালো খাবার খান না কেন, যদি আপনার মনে সবসময় দুশ্চিন্তা বা স্ট্রেস থাকে, তবে আপনি সুস্থ থাকতে পারবেন না। অতিরিক্ত চিন্তা আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। তাই নিজেকে সময় দিন। প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট প্রাণায়াম বা মেডিটেশন করুন। দীর্ঘ শ্বাস নিন এবং ছাড়ুন। এটি আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করবে। এমন শখ বা কাজ করুন যা আপনাকে আনন্দ দেয়। সেটা বাগান করা হতে পারে, গান শোনা হতে পারে বা বই পড়া হতে পারে। মনে রাখবেন, মনের অসুখ শরীরের অসুখের চেয়েও বড়। ৫. উপবাস বা ফাস্টিং। সপ্তাহে বা ১৫ দিনে অন্তত একদিন উপবাস করার চেষ্টা করুন। আমাদের শরীরেরও বিশ্রামের প্রয়োজন আছে। আপনি যদি সারাদিন কিছু না কিছু খেতেই থাকেন, তবে আপনার পরিপাকতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম কখনোই বিশ্রাম পায় না। উপবাস করলে শরীর অটোফেজি মোডে চলে যায়, অর্থাৎ শরীর নিজের ভেতরের মৃত এবং ক্ষতিকারক কোষগুলোকে খেয়ে ফেলে বা পরিষ্কার করে ফেলে। এটি শরীরকে ডিটক্স করার সবচেয়ে শক্তিশালী উপায়। তবে উপবাস মানে না খেয়ে থাকা নয়। আপনি জল, ডাবের জল বা ফল খেয়েও লঘু উপবাস করতে পারেন। পরিশেষে একটা কথাই বলবো, আপনার শরীর একটাই এবং এর কোনো স্পেয়ার পার্টস বাজারে পাওয়া যায় না। কলকাতার বড় বড় হাসপাতালে কোটি টাকা খরচ করেও হারানো স্বাস্থ্য পুরোপুরি ফিরে পাওয়া যায় না। তাই সময় থাকতেই সচেতন হন। আজ যে ৪টি খাবার, চিনি, ময়দা, ভাজাভুজি এবং ঠান্ডা পানীয় বাদ দেওয়ার কথা বললাম, সেগুলো বর্জন করুন এবং সাথে এই নতুন অভ্যাসগুলো গড়ে তুলুন। কথা দিচ্ছি, মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার এনার্জি লেভেল বেড়ে গেছে, পেটের সমস্যা উধাও হয়ে গেছে, ওজন নিয়ন্ত্রণে আসছে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি ফুরফুরে ও পজিটিভ অনুভব করছেন। আপনার পরিবার এবং সন্তানদের সুস্থ ভবিষ্যতের জন্য আজই রান্নাঘর থেকে এই আবর্জনাগুলো পরিষ্কার করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে এসে থাকে বা মনে হয় এই তথ্যগুলো জানা জরুরি ছিল, তাহলে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবারের সকলের সাথে শেয়ার করুন। কে জানে, আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচিয়ে দিতে পারে, কাউকে বড় রোগের হাত থেকে রক্ষা করতে পারে। আমাদের চ্যানেল Daily Health Guide Bangla কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ health tips আপনার মিস না হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের শরীরের যত্ন নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।